মাধ্যমিক ভূগোল প্রস্তুতিতে আজ আমরা আলোচনা করব দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব বা রিমোট সেন্সিং ব্যবস্থার গুরুত্ব। প্রশ্নের মান তিন। লক্ষ্যবস্তুকে স্পর্শ না করে বৈজ্ঞানিক পদ্ধতিতে সেই বস্তু সম্পর্কে তথ্য সংগ্রহ করাকে দূর সংবেদন বা রিমোট সেন্সিং বলে। দূর সংবেদন ব্যবস্থার গুরুত্বগুলি হল: এক, দুর্গম অঞ্চলে যেখানে জরিপের মাধ্যমে সমীক্ষা চালানো সম্ভব হয় না, সেই সকল অঞ্চলে দূর সংবেদন ব্যবস্থার মাধ্যমে তথ্য সংগ্রহ সহজেই করা যায়। দুই, দূর সংবেদন ব্যবস্থায় উন্নত প্রযুক্তির দ্বারা সংগৃহীত তথ্যগুলি বাস্তবের সাথে সঠিক ও নির্ভুল হয়। তিন, বিভিন্ন প্রতিবন্ধ বিভিন্ন প্রতিবন্ধকতাকে দূর করে সহজেই বিস্তীর্ণ অঞ্চলের তথ্য সংগ্রহ সেন্সারের সাহায্যে রাত্রিবেলাতেও সংগ্রহ করা যায় দূর সংবেদন ব্যবস্থার মাধ্যমে। এবং চার, ডিজিটাল আকারে গৃহীত তথ্য কম্পিউটারের সাহায্যে সহজে ও অতি দ্রুত বিশ্লেষণ করা যায়। প্রতিনিয়ত এই তথ্য সংগৃহীত হয় বলে প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস তথা বিপর্যয় পরবর্তী অবস্থা সম্পর্কে দ্রুত জানা যায় এবং ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হয়। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।